হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শান্তি সুষ্ঠুভাবে ভোটটা দিছি। আমি চাচ্ছি যে এরকম শান্তি সুষ্ঠুভাবে ভোটটা দেখ। আর আমি জীবনে প্রথম ফার্স্ট আমি ভোট দিছি। আমি আলহামদুলিল্লাহ শান্তিভাবে সুস্থভাবে ভোটটা দিয়েছি।
আমি আমার ফার্স্ট ভোট, আমি হচ্ছে ভোটটা দিয়ে অনেক ভালো মানে আনন্দ পাইতেছি যে আমার প্রথম ফার্স্ট ভোটটা আমি দিয়ে, তো আমি চাই যে সারাদিন যেন এরকম ভালোভাবে আমি দিলাম, সবাই যেন এরকম ভালোভাবে ভোটটা দিতে পারে।
আমি এখানে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি। আমার ভোট আগেই হয়েছে, কিন্তু বিগত সতেরো বছর আমি ভোট দিতে পারি নাই। এবার ভোট দিয়েছি, কেন্দ্রের ভিতরে কোনো ডিস্টার্ব নাই, নিরীহভাবে ভোট দিতে পারছি। তবে আমাদের চাওয়া একটাই, যাকে ভোট দিয়েছি যে সরকার আসবে এই সরকার যেন শান্তিপূর্ণভাবে আমরা বেঁচে থাকতে পারি, ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, এটাই আমাদের চাওয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা মিরপুর দশ নম্বর গোলচত্বর মিরপুর গার্লস আইডিয়াল স্কুলে মহিলা এবং পুরুষদের ভোট কেন্দ্রে খুব সুন্দরভাবে ভোট হয়েছে। এখানে কোনো গ্যাঞ্জাম হয়নি, কোনো কোনো বাক বিতণ্ডা হয়নি। আমরা অনেক আনন্দের সহিত এত সুন্দর ডিসিপ্লিন আমরা এর আগে দেখিনি। আল্লাহর রহমতে অনেক অনেক সুন্দরভাবে ভোট আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নাই। সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এত সুন্দর পরিবেশের জন্য। আর যারা ব্যবস্থা করছে এদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভোটারদের উপস্থিতি সকালের দিক থেকে এখন একটু কমে গেছে, কিন্তু সকাল থেকে অনেক অনেক বেশি ছিল। তারপরও কোনো কিছু সমস্যা তৈরি হয়নি। আমরা অনেক সুন্দরভাবে ভোট দিতে পারছি। মহিলারা বয়স্ক থেকে অসুস্থ সুস্থ সবাই আসছে, আনন্দের সহিত ভোট দিছে এবং আমরা খুবই খুবই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর পরিবেশ দেওয়ার জন্য।
Dhaka ষোলো আসন আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনে আমরা বিপুল ভোটে ইনশাআল্লাহ জয়ী হয়ে আমরা আমিনুল ভাইকে এবং জনাব তারেক রহমানকে আমরা এই আসনটি উপহার দিব ইনশাআল্লাহ। আর আমাদের এই আসনে খুবই শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করা হচ্ছে। মিরপুর গার্লস Ideal স্কুল এখন পর্যন্ত ভোটের পরিস্থিতি মোটামুটি খুবই ভালো, ইনশাল্লাহ সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ, আমরা বিপুল ভোটে জয়ী হবো ইনশাল্লাহ।
আমরা আছি এখন মিরপুর দশ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আমরা সকাল থেকে এখানে ডিউটি দিচ্ছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং আমাদের যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারাও আমরা সুন্দরভাবে এখানে ডিউটি দিচ্ছি। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি সকাল থেকেই এখন পর্যন্ত। এখন বাজে তিনটা। তো আল্লাহ রহমতে ভোটারদের পুরুষ উপস্থিতি অনেক, হ্যাঁ, প্রায় চল্লিশ পার্সেন্ট কাস্ট হয়ে গেছে এরকমের। হ্যাঁ, এখনো এখনো সময় আছে অনেক। কর্নেল আব্দুল বাতেন সাহেবের পক্ষ থেকে আমরা পুরো দায়িত্বে আছি ইনশাল্লাহ। আমরা অনেক আশাবাদী, আমাদের ইনশাল্লাহ এখানে খুব সুন্দর ভোট হয়েছে, হ্যাঁ, ইতিহাস হয়ে থাকবে এই দুই হাজার ছাব্বিশের নির্বাচনটা, হ্যাঁ, মানে ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ডক্টর ইউনূস যেভাবে বলছিলেন যে ঈদের মতন আনন্দ হবে, ঠিক আমরা ঠিক সেমাই বাদে আর সব আনন্দ উপভোগ করছি ইনশাল্লাহ।